আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ ঈদের একদিন পর কোথাও ঘুরতে যাওয়া হয়নি সেইভাবে, বাইরে তো যাওয়া হয়নি। এমনি আমাদের পুকুর পাড়, একটু চারপাশে, বাড়ির চারপাশে একটু ঘুরেছিলাম, খুব একটা দূরে তাও যাওয়া হয়নি। শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য বাইরে বের হওয়া হয়নি। ঈদের দিন সারাটা দিন শুয়েছিলাম। বিকালের দিকে দশ পনেরো মিনিটের জন্য একটু পুকুর পাড়ে গিয়েছিলাম একটু খোলা হাওয়া খেতে। তারপরে আর কোথাও যাওয়া হয়নি। আজকেই তো সকাল হয়েছে, নিবিড়কে হাত মুখ ধুইয়ে দিলাম। নিবিড় তো ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, ও অনেক ক্লান্ত ছিল। সারাদিন সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করেই ওর দিন যায়, আর সারা রাত ক্লান্ত থাকে, এদিকে সকালবেলা উঠতেই চায় না। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। নিবিড়কে, নিবিড়ের আব্বু এবং নিবিড়ের দাদুকে একটু নাস্তা দিলাম সকালের চা খেয়ে ওরা একটু বের হবে। তারপরে উঠান ভারী ঘর, তারপরে ঘর সব কিছু একদম পরিষ্কার করে রান্নায় লেগে পড়ব। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু মাংসের তরকারিটা আছে। আজকে শুধু পটল আর করলা ভাজবো, কারণ ঈদের আগে নিবিড়ের আব্বু বাজার করেছিল আর সব সবজি একদম পটলগুলো একদম হলুদ হয়ে যাচ্ছে। ভাবলাম যে পটল ভাজি করলে একটু ভালো লাগবে। সবাই আবার পটল ভাজি আর করলা ভাজি আবার অনেকেই পছন্দ করে বাড়ি। তো সেজন্য ভাবলাম যে দুটা জিনিস একদম ভেজে রেখে দিই, সবাই দুপুরের একটা সকালের দিকে আর দুপুরের দিকে খেলেই শেষ হয়ে যাবে। যেহেতু করলা রাত্রেবেলা খাওয়া হয় না, দুপুরবেলা করলা খাবো আর সকালবেলা পটল ভাজিটা খাবো, আর মাংসের তরকারিটা আছেই, যার জন্য আর বাড়তি কোনো কিছুই করলাম না। করলাম না বলতে করব না। আর আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা, আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, তাদেরকে ঈদের শুভেচ্ছা। আর ওইভাবে তেমন একটা ভালো ভিডিও দিতে পারিনি বেশ দুদিন ধরে, আর ঈদের শুভেচ্ছাটাও ওইভাবে ভালো করে দিতে পারিনি। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর শরীরটা খারাপ, তারপর গ্রামের বাড়িতে আসলে একটু নেটেরও প্রবলেম হয়, আপনারা জানেন। আর আমাদের বাড়িতে যেহেতু এখানে কন্টিনিউ থাকি না, যার জন্য এখানে আর ওয়াইফাই কানেকশনটা নেওয়া হয়নি। আর এমবি তো গ্রামের দিকে এমবি বা ইন্টারনেট উঠালে, ফোনে উঠালে আর তো ওইভাবে নেট থাকে না বললেই চলে, পাই না। বাইরে এসে বসে থেকে সারা রাত এডিট করতে হয়, ওই জন্য আর এমবি টেমবি কোনো কিছুই কেনা হয়নি। পাশের বাড়ি মামির মামা আছে, ওনাদের ইন্টারনেট ব্যবহার করতে হয়, তা আবার গেটের কাছে বসে থেকে। মানে এত ঝামেলার কারণে ওইভাবে ভালো করে এডিট করতেও ইচ্ছে করে না। আর ঘরে বসে থেকে এডিট করতে একটু ভালো হয়। গ্রামের দিকে বাড়ির বাইরে বউ বের হয়ে বসে থেকে ফোন ঘাটাঘাটি কেমন দেখা যায়, যার জন্য ওইভাবে দেখা যায় ফোন নিয়ে বসতেও ইচ্ছে করে না। আর রাস্তার এদিকেও রাস্তা, পাড়ার মাঝখানে সবাই এদিক দিয়ে যায়, যার জন্য ফোনটা ওইভাবে হাতে নেওয়াও হয়নি।
আর এই তো পুরো উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম। আমি নাকি আমার শ্বশুরের সাথে ওইভাবে কথাই বলি না। বাবার যা কত অভিযোগ, আমার সাথে কেউ গল্প করবে না। উঠান ঝাড়ু দেবো, গল্প করব, তারপরে তিরপল পাড়ে থালা বাসন ধুবো, সেখানেও গল্প করব, রান্না করি তারপরেও বাবার সাথে গল্প করি। আপনারা দেখতেই পাচ্ছেন বাবার সাথে বকর বকর করছি, বাবার কথা শুনছি, আবার উত্তরও দিচ্ছি। তারপরে বাবা বলবে আমার কাছে কেউ আর বসে না, কেউ গল্প করে না। হ্যাঁ, সারাটা দিন আমার সাথে গল্প করলে তার মনটা ভরেই না, সব সময় তার সাথে গল্প করতে হবে, কথা বলতে হবে। বয়স হয়ে গেলে যা হয়। আর আমার সাথে গল্প করতে বাবা এত শান্তি পায়, সব থেকে বেশি শান্তি পায় আমার সাথে গল্প করতে। সারাটা দিন বাবার সাথে গল্প করতে করতে পারলে তার খুবই ভালো লাগবে। আর বই পড়ে শোনালে তো তার মনে করেন যে সোনাই সোহাগা। বই পড়তে এত পছন্দ করে, বই পড়া লোক মানুষকেও অনেক পছন্দ করে। এই তো দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিগুলো, যেখানেই যাব আমার এই সোনার পাখিগুলো আমার সাথে সাথেই থাকবে। তো এই দুটো পাখি আমার ঘরের সামনে যে আম গাছ আছে, দুই ডালের মাঝখানে বাসা দিয়েছে, দুইটা বাচ্চাও আছে। এখানে আমি চাউল ছিটিয়ে দিই। আর নিবিড়ের আব্বু তো এখন ঘন ঘনই আসে, যার জন্য ওদেরকে খেতে দিতেও পারে। আর এই তো ইলেকট্রিশিয়ান আসছে, বাবা তো অস্থির হয়ে গেছে। আমাদের সৌরর ব্যাটারিটা চার্জ নিচ্ছে না। এদিকে দেখা যায় দিনের বেলা কারেন্ট চলে গেলে বুঝতেই পারেন এরকম বাড়িতে গরম, প্রচণ্ড গরম লাগে। আবার সন্ধ্যার সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে। গরমের দিনে একটা সুবিধা, বিল্ডিংয়ের চাইতে দেখা যায় সারাদিন বিল্ডিংয়ে ঠান্ডা পড়ে, রাত্রেবেলা একটু ঘুমোতে যাব তখনই দেখা যায় যে ওইভাবে আর ঠান্ডাটা লাগে না, রাত্রেবেলা গরম ধরে। কিন্তু টিনের বাড়িতে সারাদিন গরম থাকলেও রাত্রিবেলাতে শান্তিতে ঘুমানো যায়, ঠান্ডা পড়ে। এই তো রান্না করতে চলে আসলাম। এদিকে ইলেকট্রিশিয়ানকে ব্যাটারিটা চেঞ্জ করতে দিলাম। দেখেন খরচের উপর খরচ কিভাবে হয়। এই ব্যাটারিটা চেঞ্জ করতে প্রায় দশ পনেরো হাজার টাকা লাগবে। তারও একটা টেনশন, ব্যাটারিটা চার্জ নিচ্ছেই না সৌর, যার জন্য দেখা ফ্যানটা ঘুরছে না সৌর, কারেন্ট চলে গেলে যেটি সৌর ফ্যান চালাবো সেটাও হচ্ছে না। কী যে সমস্যা। এদিকে প্রচণ্ড গরমে একদম গলাটা শুকিয়ে গেছে, দাঁড়িয়ে থেকেই খেলাম পানি। আর এই তো রান্না শুরু করে দিয়েছি। পটল যেহেতু বাজবো তেমন আর কি রান্না। এদিকে পাশের বাড়ির ভাবি যত অভিযোগ যেন আমার কাছেই করে, আর অনেক বুঝাই, সবাই অনেক ভালোবাসে, অনেক মনের কথাও আমার সাথে বলতে আসে, শুনি।
মানুষ যখন বেকার হয়ে যায়, বুঝলে আমার মতন, তখন তাদের হাতে টাকা না থাকলে তারা পাগল হয়ে যায়, বুঝছো?
মুরব্বী মানুষের কথা আবার অনেকেই শুনতে চায় না, ধৈর্য নাই, কিন্তু ওনাদের কথা আবার আমি একটু ধৈর্য ধরেও শুনি এবং তারা ভুল ত্রুটি যাই হোক চেষ্টা করি যতটুকু আমার জ্ঞানে আসে বা বুঝতে পারি একটু বোঝানোর চেষ্টা করি যে একটু ভালো থাকো, এরকম এরকম করে চলো। ছোট মানুষ, তারপরেও একটু পরামর্শ দেই, সবাই আসে। তো পারিবারিক সমস্যা আসলে সব জায়গাতেই আছে কোনো না কোনো দিক দিয়ে, এক একজনের এক একটা ঝামেলা, এক এক কষ্ট নিয়ে মানুষ বেঁচে থাকে। তারপরেও না মানুষ বেঁচে আছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, সব কিছুই চলছে। প্রকৃতির নিয়ম প্রকৃতির নিয়মেই চলছে সব কিছুই।
আল্লাহ আমার এই বস্তা এতদিন বিয়ে করিলাম আছে।
তারপরেও আমাদের ভালো থাকতে হবে।
এই যে ভাবি আসছে, কত অভিযোগ, কত কথা, কত কিছু তার। আর এই ভাবিটা ভালোই পরহেজগার, নামাজ কালাম পড়ে। আর আসলে সারাদিন পর যদি একটু আসে, ওই সন্ধ্যা পর দেখা যায় আমার সাথে গল্প করবে, একটু মানে সময় পেলেই আমার কাছে এসে গল্প করবে। এই তো মন দিয়ে শুনছি সে কি বলছে। আবার তাকে, আর আমার ভাজিটা তো সবসময় ভাজি ভাজা পোড়া কোনো কিছু করলে তার সাথেই লেগে থাকতে হয়, কিন্তু এই ভাবিটা আসায় কথা বলছে, যার জন্য গ্যাসের চুলাটা অফ করে দিলাম তার সাথে কথা বলার জন্য। রান্নাটা শেষ হলেই গোসল করব, গোসল করে খাবো। খুব ক্ষুধা লেগেছে, বাবারও ক্ষুধা লেগেছে। বাবা বলল যে আমাকে খেতে দাও। তো পটল আর করলা ভাজি করলাম, করে বাবাকে একটু খেতে দেবো। এই তো করলা ভাজি মোটামুটি হয়ে গেছে, পটলটা ভাজলেই হয়ে যাবে। তারপরে বাবাকে খেতে দেব, নিজে গোসল করব, তারপরে খাবো। মানে সারা বাড়িতে আম গাছ তো কেমন জানি হয়তো স্যাঙ্গার কাটা টাটা আসে শরীরে। আর এমনিতেই আমার শরীরে প্রচুর অ্যালার্জি, একটু কিছু ধুলো ময়লা পড়লেই যেন গা চুলকায়। যার জন্য গোসল করে একটু শান্তিতে বসে থেকে খাবো। তারপরে আমার দেবর পান আনছে, একটা পান মুখের ভিতর দিয়ে চিবোচ্ছি আর রান্না করছি। মিষ্টি পান খেতে কী যে অভ্যাস হয়েছে আমার, দেখা যায় একটু সময় পেলেই বা কাউকে যদি পান আনাইতে দিতে পারি, ওই যেন পানের নেশাটা একটু থেকেই যায়। সারা মাস দু একটা করে পান খেয়েছি, তারপরে একটা নেশাটা যেন থেকেই যাচ্ছে। এই তো বাবাকে খেতে দিচ্ছি, আর একটা পান আছে, গোসল করে বসে থেকে খাবো, এটাই শেষ পান খাওয়া, তারপরে আর ওইভাবে খাবো না। আবার আমিন রোজা থাকারও একটু চেষ্টা করব, কিছু রোজা থাকতেই হবে। ছটা করে রোজা থাকতে হয়, অনেকেই দশটা করে থাকে, তো আমি তিনটা থাকবো ইনশাল্লাহ, দেখা যাক। আর এই তো বাবাকে খেতে দিলাম, নিজেও গোসলটা সেরে নিয়েছি। কিছু কাপড় চোপড় ভিজিয়েছিলাম, বাবা, নিবিড়, নিবিড়ের আব্বু সবগুলো কাপড় চোপড় ধুয়ে দিলাম, নিজেও গোসল করে নিয়েছি। কাজটা সেরে তারপরে একটু একটু বের হব বলতে কোথায় যাব আর। নিবিড়ের আব্বু এবার মনে মনে একটু রাগ হয়েছে, নিবিড়ের আব্বু আমাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি, ও একটু ব্যস্ত আছে। গ্রামের বাড়ি আসলে ও নিজেও অনেকটা ব্যস্ত থাকে, বন্ধু বান্ধব আছে, নিজেদের মানুষ আছে, ওদেরকে সময় দিতেই যেন ওর সময় চলে গেছে, আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার কথাই যেন ওর মাথায় নেই। কি আর বলবো, মনের দুঃখ মনেই রেখে দিলাম। দেখি নিবিড়ের আব্বু কি বলে, পরে ওকে ইচ্ছা মতো বলবো আমি। এইটা একটু সুযোগে আছি, এ পর্যন্ত নিবিড় আব্বু বলেনি চলো একটু বাইরে যেয়ে ঘুরে আসি। কত মানুষ কত জায়গায় ঘুরতে যাচ্ছে, অথচ আমাকে কেউ বলছে না চল একটু যেয়ে ঘুরে আসি। ওই ননদের সাথে দেবরদের সাথে একটু পাড়ার ভিতরে একটু ঘুরতে যাই, এটাই, এর বাইরে আর কোথাও যাওয়া হয় না। আর আসার পর থেকে গ্রামের বাড়ি আসতেই পরিষ্কার করতে করতেই যেন আমার জীবন শেষ হয়ে যায়, পরিষ্কার করতে করতে যেন আবার যাবার টাইম হয়ে যায়।
তো কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। যারা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে, আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। সব কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, এবার খাবো পান। পান এখনও ঠোঁট লাল হয়েই আছে। তো গত রাত্রেতে দেবরকে বলেছিলাম আমার জন্য মিষ্টি পান আনতে, কেমন জানি নেশাটাই কাটছে না মনে হচ্ছে। দাঁতগুলো দেখেন কেমন দেখা যাচ্ছে। তো এখন মিষ্টি পানটা এই লাস্ট মিষ্টি খান পান খাওয়া, এরপরে আর পান খাবোই না। এই রোজার মধ্যে পান খাওয়ার মানে ইফতার পরে একটা একটা করে পান খেয়ে এমন অভ্যাস হয়েছে যে পান ছাড়া এখন ভালোই লাগছে না। তো এটাই শেষ পান খাওয়া, এরপরে আর পান টান খাবো না। এই একটা পানি ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সেটাই খাচ্ছি, মিষ্টি পান।
কি যে অভ্যাস হয়েছিল, এই একটাই ছিল, এটা খেয়েই শেষ করবো, এরপর আর খাবো না। সবাই বাইরে গিয়েছে, নিবিড়ের আব্বুর এখানে আবার ঈদের পরের দিন ওদের আবার খেলা হয়, পারিবারিক একটা খেলে ওরা এখানে পাড়ার সবাই। সকালবেলা সকালের দিকে দশটার থেকে একটা পর্যন্ত ক্রিকেট খেলা, ওদিকে চারটার পর থেকে আবার ফুটবল খেলা, ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়। তো সেখানে গেছে, আমাকে যেতে বললো, আমি গেলাম না, অনেক মানুষজন, সবার মধ্যে ভালো লাগবে না। নিবিড় সেখানে গেছে আর বাবা গেছে একটু বাইরে। আর এদিকে সব কাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে পানটা খেয়ে এখন রেস্ট নেব। বিকালের দিকে বাইরে বের হব, তারপরে সন্ধ্যার পরে এডিট করে এডিটের কাজ করে পরের দিনে আপলোড দেওয়ার জন্য প্রস্তুত করে রাখবো।
এই তো আমরা ঘুরতে আসছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে, আবার বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
ও তুমি এজন্য উল্টা বসলে। শর্ট ভিডিও, শর্ট ভিডিও, এটা সারা ভিডিও।